হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আসসালামু আলাইকুম। তোমাদের প্রথম ক্লাস টু এর অনলাইন ক্লাসে আমি Yeasmin Jahan তোমাদের সামনে আবার হাজির হয়েছি। তোমরা সবাই ভালো আছো, বাসায় আছো এবং নিরাপদে আছো। দেখো, আজকের আজকে অনেকদিন পরে তোমাদের আবার পড়াশোনার বিষয়টা নিয়ে আসলাম আমি। আজকের বিষয় হচ্ছে রোমান সংখ্যা এক থেকে বিশ, এক থেকে বিশ, তিরিশ কিভাবে লিখে আর চল্লিশ কিভাবে লিখে সেটা তোমাদের দেখিয়ে দিব। দেখো, আগে বাংলাটা লিখবে, তারপরে ইংরেজি, তারপরে রোমানটা লিখবে। দেখো, রোমানটাও এভাবে একটা দাগ, বাংলা এক, ইংলিশ ওয়ান, রোমান এভাবে হবে। দেখো, তারপরে বাংলা দুই, টু, রোমান হবে। তারপরে কি তিন, থ্রি, রোমান, তিনটা এভাবে দাগ দিবে। ওকে, তারপরে চার, ফোর, এভাবে হবে। এভাবে হয়েছে। তারও এই পরেরটা বুঝিয়ে দিয়ে তারপরে এটা বুঝাতে হবে তোমাকে। পাঁচ, ভি, ভি মানে ভি চিহ্ন দেখলেই ভাববে পাঁচ। ভির আগে যখন দেখো ভির ভি পাঁচ আগে লিখলে বিয়োগ হয়ে যাবে, তাহলে এটা চার হলো। আবার ভি এর সাথে দেখো পরে এরকম ইয়ে দিলে ওয়ান দিলে পরে যখন ওয়ান দিবে তখন এটা হয়ে যাবে সিক্স, আর এটা হয়েছে কত ফোর। ঠিক আছে, এটা একটু মাথায় রাখবে। ফাইভ ভির মতো হচ্ছে ফাইভ, ভির আগে হলে ফাইভ বিয়োগ হয়ে যাবে, আর পরে হলে পরে যখন ওয়ান বসাবো রোমান সংখ্যার তখন হয়ে যাবে যোগ। দেখো ছয়, সিক্স, ওয়ান, এটা যোগ হয়ে গিয়েছে, আর এটা তখন বিয়োগ হয়েছে। যখন বাম পাশে বসাবো ও ওয়ানটা ভির বাম পাশে ওয়ান হবে তখন হবে বিয়োগ, ভির বাম ডান পাশে যখন ওয়ান হবে রোমান সংখ্যায় তখন হবে যোগ। এটা দেখো পাঁচের একে ছয় হয়, ছয়ের পরে কত হবে সাত, সেভেন, এই ভি লিখবো ফাইভ। দেখো পাঁচের একে ছয় হয়, ছয়ের পরে কত হবে সাত, সেভেন, এই ভি লিখবো ফাইভ সিক্স সেভেন। দেখো দেখো থ্রি পর্যন্ত কিন্তু আমরা তিনটা ইয়ে দিয়েছি, একটু মাথায় রাখো।
Eight eight V one two three. এটা হয়েছে পাঁচ ছয় সাত আট নয় নয়। দেখো আরেকটা এক্স মানে টেন, এক্স এর আগে ওয়ান বসালে হবে নাইন, এটা বিয়োগ হয়ে যাবে যেহেতু টেন টেন এক্স, ঠিক আছে। এক্স মানে কি? এক্স মানে টেন। দেখো যখন আমি এটা করেছি নাইন হয়েছে, যখন আবার দেখো এরপরেই করব এটা এলেভেন হবে। টেনের পরে ওয়ানটা হলে যোগ হবে, আর টেনের আগে ওয়ান হলে বিয়োগ হবে, ঠিক আছে। আবার দেখো আমি টেন পর্যন্ত করেছি, বাংলা, ইংরেজি, ইংরেজি, রোমান। দেখো এগারো, ইংলিশে এলেভেন লিখবো আমি, রোমানে লিখবো টেন, টেন যেহেতু দশ সাথে ওয়ান যোগ হবে এলেভেন হবে। Twelve, one two, one two, okay. তেরো, thirteen, X one two three, তেরো। চোদ্দ, দেখো চোদ্দ, ওয়ান ফোর, টেন, এই যে ফাইভ ওয়ান, ওকে ক্লিয়ার। এটা ফোর, এটা টেন, ফোরের সাথে টেনের সাথে ফোর যোগ হলে এটা হবে চোদ্দ। দেখো এটা খুব ইজি একটা ব্যাপার, খালি তোমাদের মনে রাখতে হবে কোনটার পরে কোনটা হবে। ফিফটিন, টেন, ফাইভ, ফিফটিন, এটা টেন, ফোরের সাথে টেনের সাথে ফোর যোগ হলে এটা হবে চোদ্দ। দেখো এটা খুব ইজি একটা ব্যাপার, খালি তোমাদের মনে রাখতে হবে কোনটার পরে কোনটা হবে। ফিফটিন, টেন, ফাইভ, ফিফটিন, ষোলো, ষোলো, ওয়ান সিক্স, ইলেভেন, টেন, পনেরো, টেনের সাথে ফাইভ যোগ করলাম পনেরো হলো, আবার ওয়ান সিক্স, তাহলে হয় হয়ে যাবে ষোলো, সতেরো, ওয়ান সেভেন, ঠিক আছে, আঠারো, one eight, X five one two three, দেখেছো, ten five fifteen sixteen seventeen eighteen, okay, উনিশ, নাইনটিন। দেখো এভাবে হবে। কিভাবে হলো এটা? দুইটা টেন যোগ একসাথে করলে হবে টোয়েন্টি, টেনের এটা নাইন হয়, সো টেন লিখবো, ওয়ান লিখবো, বাস এটা নাইনটি। বিশ, টু জিরো, এখানে হবে এক্স, আরেকটা এক্স, তাহলে কি হলো বিশ হলো। দেখো এর বাইরে এভাবে এরকম একুশটাও এভাবে লিখবে, ধরো একুশ লিখতে হলো তোমাদের, তখন কিভাবে লিখবে? ওয়ান বিশ একুশ। দেখো একুশ সাধারণত লাগে না, লাগলে তোমরা এভাবে বুঝে করে নিবে। আর দেখো আমি তিরিশটা কিভাবে হয়, তিরিশটা কিভাবে হয় আমি একটু বলে দিই। থার্টি, থার্টি হবে দশ, বিশ, তিরিশ, একটা ইয়া তিরিশ তিনবার বসবে। একটা মনে রাখবে, এই যে দেখো তিনবার কিন্তু এক্স হলো, তিনবার ওয়ান করলে থ্রি হবে, যখন চারবার করতে যাই তখনই সংখ্যাটা অন্যরকম হয়ে যায়। দেখে একটা ইয়া তিনবার বসবে। একটা মনে রাখবে, এই যে দেখো তিনবার কিন্তু এক্স হলো, তিনবার ওয়ান করলে থ্রি হবে, যখন চারবার করতে যাই তখনই সংখ্যাটা অন্যরকম হয়ে যায়। দেখেছো? দেখো এবার চল্লিশ যদি লিখি আমি, চল্লিশ, চল্লিশ পঞ্চাশ হলো, এল মানে ফিফটি, এল এর আগে টেন, তার মানে কি চল্লিশ, এল এর আগে এল এর আগে টেন হলে হবে চল্লিশ, আর এল এর পরে টেন হলে হবে ষাট। পরে হলে সবসময় যোগ হবে, আর আগে হলে বিয়োগ হয়ে যাবে। যেমন দেখো এক্স এল, এল মানে পঞ্চাশ, পঞ্চাশের থেকে এক্স আগে লিখলাম, এক্স তার মানে বিয়োগ হয়ে যাবে, তাহলে হবে চল্লিশ। দেখো এই সংখ্যাগুলো তোমাদের হ্যাঁ হয়তো বলতে পারো মিস এগুলো তো আমাদের কখন কাজে লাগে। তখন আমরা যখন কোশ্চেন করি, দুই নং প্রশ্নের উত্তর, প্রশ্নের উত্তর খ, তখন খ এর নাম্বারে আবার থাকে এভাবে এভাবে দেওয়া থাকে, ওইটা হচ্ছে রোমান সংখ্যা। যেমন যোগ বিয়োগ করা, খ এর হচ্ছে একটা, তারপরে এই দুই নাম্বার অঙ্ক একটা, তখন আমরা এই রোমান সংখ্যাগুলো ইউজ করি। তোমরা যখন আরো বড় হবে হয়তো টু এ কিছু পাবে, তোমরা যখন আরো বড় হবে তখন কোশ্চেনগুলো কিন্তু পুরোটাই এভাবে রোমান সংখ্যায় হয়। সেজন্য তোমাদের একটু জানা দরকার আছে। আর তোমরা অবশ্যই বাসায় এগুলো প্র্যাকটিস করবে, আমি যতটুকু করেছি প্র্যাকটিস করবে। আর এটা সম্ভবত তোমাদের বইতে নেই, এটা তোমরা ভালো করে আমার খাতাটা দেখে তোমরা প্র্যাকটিস করবে বারে বারে, তাহলে তোমরা ভালো করতে পারবে। আর সেকেন্ড ফার্স্ট সেমিস্টারে মানে সেকেন্ড সেমিস্টারে কিছু অংশ ফার্স্ট সেমিস্টারে আসবে, তোমরা জানো, তোমাদের সিলেবাস দেওয়া হয়েছে, শিট দেওয়া হয়েছে। তখন এটা কিন্তু পরীক্ষায় নতুন বর্ধিত বর্ধিত সিলেবাস, এটা হচ্ছে তোমাদের বর্ধিত সিলেবাসের সিলেবাস, তোমাদের বর্ধিত সিলেবাসে রোমান সংখ্যাটা আছে, সুতরাং তোমাদের এটা করতে হবে, পরীক্ষায় আসতে পারে। আগামী ক্লাসে আমি আবার তোমাদের সামনে আবার হাজির হব। আমি ইয়াসমিন জাহান, সে পর্যন্ত তোমরা ভালো থেকো। আসসালামু আলাইকুম।